দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবেই, হালকা মাঝারি বৃষ্টি তো সব জেলাতেই হবে। এই জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতে আমাদের ফোরকাস্ট হচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল প্রতিদিন আগামী 7 দিনে প্রত্যেক জেলাতে। এছাড়াও দক্ষিণবঙ্গে কিছু দিন কিছু জেলাতে আইসোলেটেড প্লেসে আপনার ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গেও আপনার বৃষ্টি যেহেতু হবেই, হালকা মাঝারি বৃষ্টি হবেই, প্রত্যেক দিনই হবে এবং মোস্ট অফ the প্লেসে যেহেতু হবে, যেমন উত্তরবঙ্গেরও আপনার রেনফল ডিস্ট্রিবিউশনটা প্রতিদিনই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল আছে, মানে বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গেও কিছু কয়েকদিন কিছু জেলায় আইসোলেটেড প্লেসে বিক্ষিপ্ত কিছু জায়গায় ভারী বর্ষারও কিন্তু সতর্কবার্তা, ভারী বর্ষারও যথেষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এইটা হচ্ছে মোটামুটি ওভারঅল। হ্যাঁ।
এটা মানে দক্ষিণবঙ্গে যে টানা 7 দিন বৃষ্টি বা উত্তরবঙ্গে টানা বৃষ্টি, মানে গোটা রাজ্যে বৃষ্টি, এটা সিস্টেমটা কিসের থেকে?
প্রথম কথা, এটা এরকম কোনো লো প্রেসার বা এরকম কিছু না। একটা আমাদের যেমন ধরুন আজকের দিনে অ্যাজ অন টুডেজ ডে আমাদের একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, not low, it's a cyclonic circulation. Cyclonic সার্কুলেশনটা আপার এয়ারে আছে, সেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে আছে। সাধারণত সাইক্লোনিক সার্কুলেশন যখন আপার এয়ারে থাকে তখন ও কী করে, ও সাক করে, হাওয়া সাক করে। হাওয়া যখন সাক করে তখন ওখানে কিছু লো প্রেশার তৈরি হয়, তখন ন্যাচারালি ওখানে কনভার্জেন্স হয়। অনেক সময় কী হয়, ওই যে লো প্রেসার, ওই যে সাইক্লোনিক সার্কুলেশনটা ওটা নিচে নেমেও যায়, আবার নিচে নেমে গিয়ে একটা লো ফর্ম করে যায়। অনেক সময় হয়েছে। এর আগে যখন হয়েছিল একটি, সেটা কিন্তু এই এটা it is one of the mechanism for the formation of low during south west monsoon season over Bay of Bengal, এটা ল্যান্ডের ওপরে। তো এখন আপাতত একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার সারাউন্ডিং এরিয়াতে। হ্যাঁ, তো এই জন্যে আপনার দক্ষিণবঙ্গে প্রত্যেক দিন আমরা ওয়াইড স্প্রেড রেনফল আশা করছি। এবং এই যে ওয়াইড স্প্রেড রেনফল যেটা, সেগুলো হচ্ছে সবই হালকা মাঝারি বৃষ্টি। এটা ব্যতীত বেশ কিছু জেলায় কিছু দিনে, কয়েকদিনে আমরা হয়তো বিক্ষিপ্ত কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত অথবা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পেতে পারি। এটা হচ্ছে ব্রড আউটলাইন্স।